এত সুন্দর মুসমুসে পপকর্ন দেখলি পরেই খাইবির মন চায়। আর এই পপকর্ন যদি নিজেই ঘরে বানাইবির পারা যায় তাহলে তো আরো ভালো লাগে, যখন মন চায় তখন বানা বানা খাবো। সেই জন্য এই যে পপকর্ন বানানোর জন্য নিয়ে নিয়েছি হলো ভুট্টা। এই ভুট্টা দিয়ে পপকর্ন বানানি লাগে। আর আজকে সব কাম করবে হলো আমার ছোট ভাই, মানে ও সকালবেলা আমার মা যখন বাচ্চা ঘরে আরবি পড়ায় আমি গমে থাকি, তখন হইলো আমার ছোট ভাই আজকে একাই একাই এই ছোট চুলায় পপকর্ন বাজেছে। পরবর্তীতে আমি যখন ঘুমাইতে উঠি ও আমার এই কথা কয়ছে, কিন্তু আমি মোটেও বিশ্বাস করিনি। সেই জন্য আমার বাইর কইছি ঠিক আছে, আমার চোখের সামনে তুই জলজন্ত ভাবে পপকর্ন বাইজি দেখা, আমি তোমার কিচ্ছু বলবো না। সেই জন্য আমার ভাই এখন নিজের ইচ্ছাই পপকর্ন বাজতেছে। আর আমার ভাইয়ের আজকের এই পপকর্ন বানাতে আমি কিন্তু আজকে ইটু সাহায্য করবো লয়, আমি খালি ওর সামনে চেয়ারলি বসি খালি মোবাইলে ওর একটু ভিডিও লেবো যে ও সত্যি সত্যি একা একা এই কামটা করবির পারছে কিনা। তা এ যে ও দেখি কি সত্যি সত্যি সব কামই করি পারতিছে। প্রথমেই কড়াইটা ধুই নিয়ে আসি, চুলির পর দি ফু মু পাইরি চুলিটা ধরি ফেলাইছে, তার ভিতর আবার এক খাবলা তেলও দিতেছে। এদিক তেল দিতে দিতে চুলিটা খালি নিবি ফেলাইছে। ছোট মানুষ তো অত বোঝে না, চুলিত খালি খড়ি দিতেছে, খড়ি আপুরা রয়া সব খালি নিবি যাইতেছে। আবার শুলা দিয়ে আবার ফু পারি পারি সে আগুনও জ্বলাইতেছে। তা আগে তেলটা খানিক গরম করে নেওয়া লাগবি, ও সেইটাই একটু জাল দিদি জাল দিদি তেলটা একটু গরম করে লিতেছে। আর এরপর কি করবি নি তা ওই ভালো জানে, কারণ আমি আর কিছু কবলায়। ও বলে পপকর্ন বাজেছে, সে পপকর্ন আবার আমি সকালবেলা খাইওছি, আমার খাওয়াইওছে, কিন্তু আমি ওর কথা কিছুতেই বিশ্বাস করি নাই। আমি মনে করছি কি আগেই মনে হয় পপকর্ন বাইজি ছিল সেইটাও খাইছে, কিন্তু আম্মু কয় কি যে না ও সত্যি সত্যি বাজেছে। আমি যখন চুলির পর রান্না করবি রাইছি তখন দেখি কি এই চুলির মধ্যে ছাই আর আগুন, তার মানে আমার ভাই যে পপকর্ন বাজেছে এটা সত্যি সত্যিই বাজেছে, তাহলে আর মিথ্যের কিছু নাই এই জায়গা। এখন আবার দেখি কি গরম তেলের ভিতর একটু লবণও দিতিছে, মানে যদি লবণ না দেয় তাহলে তো পপকর্ন একবারে পানসি পানসি লাগবে নি, স্বাদ লাগবে না নে। আর লবণ ছাড়া কোনো জিনিস খাওয়া যায় না, সেজন্য একটু লবণ দিয়ে দিচ্ছে। ওই নাদা দেখি আবার ওই কোনাতে আমার চাচিও চলে আসে, আসি কয় কি এ গেদা এই জায়গা কি করতিছে রে? তা কইলাম গেদা নাইনটিছে, নাইনটিছে বলতে পপকর্ন বাজতিছে। আর আমার ভাই এই পপকর্ন বাজতে বাজতে কত যে খুশি আর কত যে গল্প করতিছে। আমার আম্মু সাইডেই রয়েছে, আম্মু ডাহি ডাহি কইছে, এ আম্মু এখন কাটতেন সকালবেলা আমি তোমার ভাত নাই দিয়ে দেবো এই ছোট চুলে, আর তুমি হইলো তরকারি নাইটবে। আমার মা আর আমি কথা শুনি আইসি কুটি কুটি হয়ে যাচ্ছি। তাই এই যে এখন চলে আইছে, তেলও গরম হয়ে গেছে, এখন দিয়ে দিবি বুটটা। আর বুটটা দি দিতে কিরম তেলের ভিতর সিট সিট করতেছে, মুটে করি করি বুটটা বাইর করে দিতেছিল, তা আবার ওর দৌড় যে কুলিল না, সেই লাগি বয়ম ধরে উপর করে ডাইলি দিতেছে।
এখন আবার ঢাকনা দি ফাইন করি ডেহি দিবি, কিছুই করবি লা, লারবিও লাই, কিছুই করবি লাই। তবে একটু লাড়লি ভালো হয়, কিন্তু আমি যে আজকে কিছু কব লাই, ও যে করবি, লাড়লি পরে লবণটা মিশে যায়, কিন্তু ও লাড়েও নাই, কিছুই করে নাই। অবাই এই যে ডাহি দেছে, আর এখন আবার একটু দুমি হয়ে গেছে, মানে খালি খড়ি দেয় দেয়, পোড়ার কোনো টাইমই দেয় না। তো এখন আবার কইলাম কি যে একটু ফু দিয়ে জ্বলা দে, আর বুটটা সেই ফটফট করে ফুটতিছে, ডাহি না দিলে কল সিটিমিটি গায়ে চলে আসে, অবশ্যই ঢাকনা দিয়ে ডেহি দেওয়া লাগে। এদিকে আবার মেয়েটাও পাশ পাশ ঘুরতিছে, কইছে, "মামা তাড়াতাড়ি করো, মামা তাড়াতাড়ি করো।" তাড়াতাড়ি করতে করতে বুটটা অয়াও গেছে, মানে পপকর্ন ভাজা অয়া গেছে। আপনারা কেউ ভিড় করেন না, এখন সকলেই এক কাজ করি লাইনে দাঁড়ান, আপনারা সকলের এক মুঠ এক মুঠ করে দিতেছি। সবাই ভালো থাহেন বুঝছেন, আর পপকর্ন খান। আল্লাহ হাফেজ।